রেজিনগর লীগ বেন্ডাঙ্গা লিগ ভরতপুর লিগ বড়ুয়া লীগ দু জায়গায় ভোটে তরজি চৌধুরী জিতেছে এখানে পুরোহিত যিনি দাঁড়িয়েছিলেন তৎকালীন বিজেপির প্রার্থী সম্মানীয় ব্যক্তি তিনি কার্যত সুরও চলছে এবং আমি মনে করি ভারতীয় জনতা পার্টি কর্মীরা ভোট দিয়েছে বিজেপি প্রার্থী সনাতনীরা শক্তিপুর থেকে সর্বাঙ্গপুর আমি উঠে দেব তাই মানুষ ওনাকে ভরসা করে ভোট দিয়েছিলেন আর এবারে আমি নেই মালনা মুর্শিদাবাদে তৃণমূল নিশ্চিন্ন হবে আপনি শুধু মিলিয়ে নেবেন ভোটের দিন

স্থানীয় মানুষদের সঙ্গে তার হয় প্রশ্নের মুখে মুখ্যমন্ত্রী স্থানীয় মানুষদের অভিযোগ রাস্তাঘাট নিয়ে মুখ্যমন্ত্রী রাস্তা মেরামতির আশ্বাসের পরিপ্রেক্ষিতে স্থানীয় মানুষদের বক্তব্য ভোটের পরে তো ভুলে যাবেন মুখ্যমন্ত্রী এবং করে মুখ্যমন্ত্রী একটা

আসলে ওবিশন ওবিজেক করে না

মৈত্র বলছে বিজেপির দরজা খোলা না এলে এবার তিহার এক্স স্যান্ডেলে পোস্ট করেছে মহুমা কি বলবেন সিকিউরিটি তুলে নিয়েছিল কেন্দ্রীয় সরকার চলতি বছর মার্চে লোকসভা বছরের টিকিট মারবেলা বিজেপিতে প্রার্থী হলো এবং তারপরে তাকে জেট প্লাসগরি সিকিউরিটি দেওয়া হলো অভিজিৎ লাম সিকিউরিটি দেওয়া হলো